হ্যালো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকেই জানো আজ শিবরাত্রি, তাই আমাদের বেঙ্গল ফিজিক্যাল একাডেমির স্টুডেন্টরা প্রত্যেকে শিবরাত্রির জন্য পূজা করছে, সবাই উপোস করে আছে। তো আমাদের এখানে রুমের মধ্যে পূজা চলছে। আমাদের এক স্টুডেন্ট অত্রি, তো ও এখানে পূজা করছে এখন। অনেক স্টুডেন্ট এখানে উপস্থিত আছে, তোমরা এখানে উপস্থিত হতে পারো। তো আমাদের পূজা চলছে এখন, দেখো একে একে পূজা করছে সবাই প্রত্যেকেই। তোমরাও আসতে পারো, আমাদের একাডেমিতে এসে পূজা দিতে পারো।
সর্ব সর্বকার্যেষু ওম অশ্ব আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি পুষ্প মহাপুষ্পস্য পুষ্প পুষ্প সম্ভব পুষ্পস্য অবকীর্ণে হুম ফট স্বাহা। ওম আসনায় উপবেশনায় বিনিয়োগ। নম মঙ্গল মঙ্গলে।
ᱦᱮᱸ ᱚᱱᱟᱜᱮ ᱢᱮᱱᱫᱟᱹᱧ।